হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো বলো? সবাই আশা করছি ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো আজকে সন্ধ্যায় দেখো আমরা টিফিন করেছিলাম। তোমাদের দাদাভাই বলেছিল যে একটু পাপড়ি চাট করে খাওয়া, তো আমি পাপড়ি চাট কোনোদিন করিনি, তো আমি এই ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করা আলুতে লবণ দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ভাজা মশলা। তো এই ভাজা মশলাটা আমি বাড়িতেই করেছিলাম, সে মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তারপরে তেঁতুল জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো সস। তারপরে বাড়িতে করেছিলাম আমি তেঁতুল দিয়ে তেঁতুলের একটা চাটনি। তো চাটনিটা এত ভালো খেতে হয়েছিল, তো এখনও আমার জিভে লেগে আছে। সত্যি কথা দেখে এখনই জিভে জল চলে আসছে। তো দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে আমার। এবার সাজিয়ে নেব পাপড়িগুলো ওই তেঁতুলের চাটনিতে হালকা করে ভিজিয়ে নিতে হবে। তো সব একে একে করে নেব। তো সবগুলো আমার করা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো চাট, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি টক দই।
কারা এমন বাড়িতে পাপড়ি চাট করে খেয়েছো কমেন্ট করে জানাবে। তো তারপরে দিয়ে দেব আমি ওই তেঁতুলের সে স্পেশাল চাটনি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা না দিলে যে কিছু একটা দেইনি এরকম মনে হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি সস, তারপরে ধনে পাতা কুচি, তারপরে যেটা দেবো সেটা হচ্ছে ঝুরি ভাজা। তো ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা, আমার তো সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর খেতে ওরকম খুবই ভালো হয়েছিল। তারপরে আমি বসে পড়েছি খেতে। তো খেয়ে বলি কেমন হয়েছে। তো খেতে অসাধারণ হয়েছিল খেতে।